নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। আর আজ এই আলাপনের আসর শুরু করার আগে আপনাদের প্রত্যেককে জানাই বাংলা নতুন বছরের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা আমাদের Radio Veritas Asia Bangla বিভাগের সকল কলা কুশলীদের তরফ থেকে। আশা করি আপনাদের এই বছরটি খুবই ভালো এবং আনন্দে কাটবে। সুস্থ থাকবেন আপনারা প্রত্যেকেই। তাহলে আর দেরি না করে আমরা চলে আসি আমাদের অনুষ্ঠান শোনা ও দেখার পর আপনারা ফেসবুকে যে মতামত লিখে জানিয়েছেন তাই নিয়ে। প্রথমেই তিন এপ্রিল প্রচারিত পরিবেশ ও আমরা অনুষ্ঠানে বায়োগ্যাস অনুষ্ঠানটি প্রসঙ্গে লিখছেন হ্যাপি সর্দার, মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে। বায়োগ্যাস সম্পর্কে আলোচনা বেশ ভালো লাগলো। তারপর সুদীপ্ত ঘোষ, বরানগর, কলকাতা থেকে লিখছেন, বেশ সুন্দর উপস্থাপনা অতনুবাবু। মানুষের জীবনের এই ধরনের শক্তির ব্যবহার ভালো প্রভাব ফেলবে। তারপর বড়চাঁদঘর নদিয়া থেকে পার্থ দত্ত লিখছেন, বায়োগ্যাস তৈরি এবং বায়োগ্যাসের ব্যবহার সম্পর্কে আলোচনা শুনে খুব ভালো লাগলো। এরপর মনীষা সাহা দমদম কলকাতা থেকে লিখছেন, অনেক কিছু জানতে পারলাম, ভালো হয়েছে অনুষ্ঠানটি, ভালো লাগে শুনতে এই রকম ধরনের অনুষ্ঠান। তারপর সাধনপুর রোড আমবাগান পূর্ব বর্ধমান থেকে শঙ্কর হালদার লিখছেন, আজ বায়োগ্যাস উৎপাদনের বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে, যা শুনে শ্রোতা বন্ধুরা দারুণভাবে উপকৃত হবে। আগামীতে সৌর বিদ্যুৎ উৎপাদন সম্পর্কে আলোচনা করার অনুরোধ জানিয়ে রাখলাম। এরপর বিধানচন্দ্র সান্যাল দিনাজপুর বালুরঘাট থেকে লিখছেন, সুন্দর বিষয়, গুরুগম্ভীর আলোকপাত, ভালো লাগলো। বন্ধুরা, এই অনুষ্ঠানটি দেখার পর আপনারা যে এইভাবে আপনাদের মনের কথা মতামত আকারে কমেন্ট বক্সে লিখে জানিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। অনেকেই আপনারা অনুষ্ঠানটি দেখেছেন কিন্তু হয়তো মতামত লেখেননি, শুধুমাত্র একটি লাইক দিয়েছেন। তাদের কাছেও বিশেষ অনুরোধ যে অনুষ্ঠান দেখার পর আপনার কি মনে হলো সে কথাটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাদের কাছে জানাবেন। এই মতামতগুলো আমাদের অনুষ্ঠান প্রযোজনার ক্ষেত্রে ভীষণভাবে সহায়তা করে থাকে। আমরা বুঝতে পারি যে কি ধরনের অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে এবং অনুষ্ঠানে কি চাইছেন। এই প্রসঙ্গে বলতে হচ্ছে, শঙ্কর হালদার যেমন আপনি লিখেছেন যে আগামীতে সৌরবিদ্যুৎ উৎপাদন সম্পর্কে আলোচনা করবেন। শঙ্কর হালদার, আপনাকে এখানে বলতে হচ্ছে যে ঠিক এক মাস আগে আমরা সৌর বিদ্যুৎ কি করে উৎপাদন করা হয় এবং সৌর বিদ্যুৎ কিভাবে ব্যবহার করা হচ্ছে বা আগামীতে ব্যবহার করা হবে তাই নিয়ে কিন্তু আমরা অনুষ্ঠান প্রচার করেছি। আশা করি সেই অনুষ্ঠানটি আপনি এবার দেখে নিতে পারবেন। এইভাবে আপনারা যে পাশে আছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী অনুষ্ঠান, সাপ্তাহিক সংবাদ পরিক্রমা অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল পাঁচ এপ্রিল। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর শঙ্কর হালদার, সাধনপুর রোড, আমবাগান, পূর্ব বর্ধমান থেকে লিখছেন, সংবাদ পরিক্রমায় মিয়ানমারের বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়াবার এবং খ্রিস্ট সমাজের প্রার্থনাকালীন কর্মকাণ্ড সম্পর্কে অবগত হলাম, ভালো লাগলো। হ্যাপি সর্দার, মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে লিখছেন, সংবাদ পরিক্রমায় প্রায়শ্চিত্তকালের বিশেষ ধ্যান প্রার্থনার অনুষ্ঠানের কথা জানতে পেরে ভীষণ ভালো লাগলো। রেবা দাস কলকাতা থেকে লিখছেন, খুব সুন্দর সংবাদ পরিক্রমা অনুষ্ঠানটি ছিল। লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর থেকে এবং প্রশান্ত অধিকারী মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে আপনারা দুজনেই লিখেছেন, ভালো লাগলো সংবাদ পরিক্রমা অনুষ্ঠানটি। বাহ, খুব ভালো লাগলো যে সংবাদ পরিক্রমা অনুষ্ঠানটিও আপনারা নিয়মিত দেখছেন এবং দেখার পর এই মতামত লিখে জানিয়েছেন। অনুষ্ঠানের সাথে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর আমরা চলে যাই আমাদের শেষ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল সাত এপ্রিল, কলকাতার চিঠি। এই অনুষ্ঠান দেখার পর তপন বসাক আমলাগুড়ি, কুচবিহার থেকে লিখছেন, ক্ষুদ্র ভারত সম্পর্কে শুনলাম ও দেখলাম, সেই সঙ্গে ভারতীয় সংস্কৃতির এই মিলন ক্ষেত্র সম্পর্কে জানতে পারলাম, খুব ভালো লাগলো। তারপর বাসুদেব ভট্টাচার্য হৃদয়পুর, উত্তর চব্বিশ পরগনা থেকে লিখছেন, মেলা তো মিলন ক্ষেত্র, সেটাই আবার সুন্দর করে প্রমাণ পেল এই অনুষ্ঠানে, খুব সুন্দর লাগলো অনুষ্ঠানটি, খুব সুন্দর উপস্থাপনা। এরপর প্রশান্ত অধিকারী বাংলাদেশ থেকে, লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর থেকে এবং জাকির হোসেন মুর্শিদাবাদ থেকে আপনারা প্রত্যেকেই লিখেছেন কলকাতা চিঠি অনুষ্ঠানটি ভীষণ ভালো লাগলো। তারপর হুবার্ট জোসেফ গোমস আপনি লিখছেন, অসাধারণ ও ব্যতিক্রমী আয়োজন।
এরপর প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল বেহালা কলকাতা থেকে লিখছেন, ভারতের রাজধানী দিল্লিতে আমি অনেকবার গেছি, কিন্তু কোনোদিন এই দিল্লি হাটের কথা জানতে পারিনি। অনুষ্ঠানটি দেখে ভীষণভাবে আগ্রহী হলাম দিল্লি গেলে এই হাট ঘুরে দেখার এবং ভারতকে চেনার। সাধুবাদ জানাই দূর দূরান্তে গিয়ে আমাদের কথা মনে রেখে এই রকম ব্যতিক্রমী অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। তারপর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, দিল্লি হাট সম্পূর্ণ অজানা একটি বিষয়, যেখানে ভারতের সংস্কৃতি ও ভারতের বিভিন্ন স্থানের মানুষ সম্পর্কে বিস্তারিত আলোচনা ভীষণ ভালো লাগলো। সুরজিৎ মাহান্তি পুরুলিয়া বলরামপুর থেকে লিখছেন, সম্পূর্ণ অজানা ছিল এই দিল্লি হাট। কলকাতার চিঠি অনুষ্ঠানে এই সুন্দর বিষয়টি তুলে ধরার জন্য ধন্যবাদ জানাই। এবং সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন মনীষা সাহা দমদম কলকাতা থেকে, খুব ভালো অনুষ্ঠান ছিল এটি, ভালো লেগেছে। বন্ধুরা, খুব উৎসাহ পাচ্ছি যে কলকাতার চিঠি এই অনুষ্ঠানে যা আপনাদের কাছে পরিবেশন করা হয়েছে তা আপনাদের এত ভালো লেগেছে, আপনারা যে নতুনত্ব পেয়েছেন এবং আগ্রহী হয়েছেন। যেমন প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল লিখছেন যে এবার দিল্লি গেলে আমি নিশ্চয়ই দিল্লি হাট ঘুরে আসব। কেউ কেউ লিখেছেন যে এরকম অজানা জিনিস জানতে পারলাম প্রথমবারের জন্য। আশা করছি এইভাবে আপনাদের সামনে আরও ভালো কলকাতার চিঠি উপস্থাপন করতে পারবো। তবে হ্যাঁ, আপনারা কিন্তু তখনও আমাদের পাশে থাকবেন আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কিন্তু আমাদের কাছে লিখে জানাবেন। এইভাবে আমাদের পাশে থাকার জন্য, সহযোগিতা করার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং তার জন্য আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই। বন্ধুরা, আমাদের আজ কিন্তু আলাপনের সময় শেষ। এই আলাপনের আসর থেকে আজ আমাকে এখানেই বিদায় নিতে হবে। তবে হ্যাঁ, পরবর্তী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে মুখোমুখি ঠিক এইভাবেই কথা হবে, কিন্তু মতামত লিখতে থাকুন। তাহলে বন্ধুরা, আজ এখানেই আসি। নমস্কার।